আসসালামু আলাইকুম, আমি কমিউনিটি প্যারামেডিক চিকিৎসক মোহাম্মদ রোকনুজ্জামান। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব চর্মরোগের কারণ, ডাক্তারি চিকিৎসা এবং এটির ঘরোয়া সমাধান সম্পর্কে। যদি আপনি এবং আপনার পরিবারের কেউ ত্বকের সমস্যায় ভুগে থাকেন, তাহলে এই ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার ত্বককে সুস্থ রাখতে এই উপায়গুলো প্রয়োগ করুন। তো চলুন শুরু করি। প্রথমে আমরা জানব চর্মরোগ কী। চর্মরোগ হলো ত্বকের এমন অবস্থা যা অস্বাভাবিক পরিবর্তন সৃষ্টি করে, যেমন ত্বকে ফুসকুড়ি, রুক্ষতা ও চুলকানি ইত্যাদি। এটি বিভিন্ন প্রকারের হতে পারে। ১. একজিমা, চুলকানি, ত্বকের রুক্ষতা, সাধারণ অ্যালার্জি বা জিনগত কারণে হয়। ২. সোরিয়াসিস, ত্বকে সাদা খোসা পড়ে এবং এটি একটি দীর্ঘমেয়াদী রোগ। ৩. ফাঙ্গাল ইনফেকশন, ত্বকে লালচে বা গোল দাগ, সাধারণত আর্দ্র পরিবেশে এটি বেশি হয়। ৪. অ্যাকনে বা ব্রণ, হরমোন পরিবর্তনের ফলে এটি সৃষ্টি হয়। ৫. রিংওয়ার্ম, গোল আকৃতির ফাঙ্গাল ইনফেকশন। চর্মরোগের ধরন বুঝতে সঠিক চিকিৎসা নেওয়া জরুরি। এটি সামান্য মনে করবেন না, এটি অনেক সময় মারাত্মক হতে পারে। চলুন তাহলে জেনে নিই চর্মরোগের কারণগুলো কী কী। ১. পরিবেশগত কারণ। ধুলোবালি ও দূষণ ত্বকের জন্য ক্ষতিকর। অতিরিক্ত রোদে থাকার কারণে সানবার্ন ও র্যাশ হয়। ২. ব্যক্তিগত অভ্যাস, ত্বক পরিষ্কার না রাখা এবং ভুল প্রসাধনী ব্যবহার করা। ৩. অ্যালার্জি, খাবার, ওষুধ বা নির্দিষ্ট কেমিক্যাল থেকে অ্যালার্জি হতে পারে। ৪. ইনফেকশন, ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ফাঙ্গাসজনিত কারণে এটি হতে পারে। ৫. মানসিক ও শারীরিক কারণ, অতিরিক্ত মানসিক চাপ, হরমোনের ভারসাম্যহীনতা, ডায়াবেটিস বা রোগ প্রতিরোধ ক্ষমতায় দুর্বল হওয়া। ত্বকের সমস্যাগুলোর এই প্রধান কারণগুলো চিন্তা করলে প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া সহজ হয়। চলুন জেনে নিই চর্মরোগের কিছু সাধারণ চিকিৎসা। তবে চিকিৎসার পূর্বে অবশ্যই ডাক্তার ত্বক পর্যবেক্ষণ করে রোগ নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে কখনো কখনো বায়োপসি বা রক্ত পরীক্ষা করা হয়। রোগ নিশ্চিত করে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ক্রিম বা অ্যান্টিফাঙ্গাল বা অ্যান্টিবায়োটিক ঔষধ সেবন করতে হয়। তবে সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। সোরিয়াসিস বা একজিমার জন্য ফটোথেরাপি এবং ফাঙ্গাল ইনফেকশনের জন্য লেজার থেরাপি দেওয়া যেতে পারে। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ঔষধ ব্যবহার করবেন না। বাজারের সস্তা পণ্য বা ক্রিম ব্যবহার এড়িয়ে চলুন। ডাক্তারের চিকিৎসা সঠিক সময়ে নিলে চর্মরোগ সহজেই নিয়ন্ত্রণে আনা সম্ভব। চলুন তাহলে জেনে নিই চর্মরোগের ঘরোয়া কিছু সমাধান। একজিমার জন্য নারকেল তেল বা অলিভ অয়েল ব্যবহার করা যেতে পারে। অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান হিসেবে মধু ও হলুদ ব্যবহার করা যেতে পারে এবং অ্যালোভেরা জেল প্রতিদিন ব্যবহার করলে ত্বক নরম ও মসৃণ হয়।
লেবু ও দই রুক্ষ ত্বকের জন্য প্রাকৃতিক এক্সফোলিয়েটর হিসেবে কাজ করে। ঘরোয়া পদ্ধতি সহজ, নিরাপদ এবং অনেক ক্ষেত্রেই কার্যকর, তবে দীর্ঘস্থায়ী সমস্যায় ডাক্তারের পরামর্শ নিন। চর্মরোগ হলে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন, সঠিক স্কিন কেয়ার পণ্য ব্যবহার করুন, পর্যাপ্ত পানি পান করুন এবং সুষম খাদ্য গ্রহণ করুন। চর্মরোগ নিয়ে বিভিন্ন জনের বিভিন্ন প্রশ্ন থাকে। চলুন তাহলে সংক্ষিপ্ত কিছু প্রশ্নের উত্তর দেওয়া যাক। প্রথম প্রশ্ন, চর্মরোগ হলে ত্বকে কি লাগানো উচিত? প্রাথমিক পর্যায়ে ত্বক পরিষ্কার রাখুন, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ বা ক্রিম ব্যবহার করবেন না। অ্যালোভেরা জেল বা নারকেল তেল নিরাপদ হতে পারে, তবে সংক্রমণ থাকলে এসব এড়িয়ে চলুন। দ্বিতীয় প্রশ্ন, কোন ত্বকের সমস্যা নিয়ে ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন? ত্বকে যদি ফুসকুড়ি, লালচে দাগ, চুলকানি বা খোসা পড়া কয়েকদিনের মধ্যে না কমে, অথবা যদি ত্বক ফেটে রক্ত বা পুঁজ বের হয়, তবে দ্রুত ডাক্তারের কাছে যান। তৃতীয় প্রশ্ন, বাচ্চাদের ত্বকের যত্ন কেমন হবে? বাচ্চাদের জন্য হালকা এবং প্রাকৃতিক স্কিন কেয়ার পণ্য ব্যবহার করুন, ত্বক পরিষ্কার রাখুন এবং অ্যালার্জি সৃষ্টিকারী খাবার বা প্রসাধনী এড়িয়ে চলুন। যদি ত্বকে র্যাশ বা চুলকানি দেখা দেয়, তবে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। তবে বাচ্চাদের প্রায়ই র্যাশের সমস্যা দেখা দেয়। তবে র্যাশ থেকে মুক্তি পেতে ডি র্যাশ প্লাস ক্রিম ব্যবহার করতে পারেন। আপনার ত্বক সুস্থ রাখতে এই পদ্ধতিগুলো মেনে চলুন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।